এই হচ্ছে আমাদের অটো মেশিন, যেখানে প্রোডাকশন তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর অটো মেশিন প্রোডাকশনের মধ্যে বলছে যেটা ফিনিশিং খুব সুন্দর আসে, এখানে রাখা হচ্ছে আর কি।
ও আচ্ছা,
অটো মেশিন কয়েলগুলো হচ্ছে আপনার ফিনিশিং গুলো খুব সুন্দর আসে, এমনকি খুলতে গেলে সে ইজিলি ভাবে খুলতে পারে। দেখেন, দেখছেন একেবারে সুন্দর খোলা যাচ্ছে, না ভাঙার সম্ভাবনা নাই।
ও আচ্ছা, চমৎকার ভাই, ভাঙার সম্ভাবনা নাই। আর যদি ভেঙেও যায় এগুলো তো আপনারা চেঞ্জ করে নেন আর কি।
আর এটা আমরা চেঞ্জ করে দেবো। জি,
যারা আপনারা ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দেবেন। মাত্র ৫০০০ টাকার পুঁজিতে কিন্তু আপনারা সাপ্লাই ব্যবসা করতে পারবেন।
কয়েলের কার্টুনগুলো আমরা রেডি করে রেখে দিচ্ছি এখানে।
ও এই এখানে টোটাল ব্যান্ডের কার্টুন না ভাই?
এই হচ্ছে যে যেটা হচ্ছে টোটাল ম্যাক্স, যে কয়েলটা আমরা একটু আগে ভিডিও দেখলাম, এক কার্টুন থাকবে 30 প্যাকেট কয়েল।
এই এক কার্টুনে থাকে কয় পিস থাকে ভাই? মানে এরকম এক কার্টুনে থাকবে 30 প্যাকেট।
জি জি জি
আর এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটার দাম কত টাকা আসে?
জি জি, 5 কার্টুন সে শুরু করতে পারো তার বিজনেসটা। পাঁচটার দাম হচ্ছে ৪২৫০ টাকা আসবে।
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কার্টুন আপনি ৪২৫০ টাকা নিয়ে ব্যবসা করবেন।
পাঁচটা ৪২৫০ টাকা। জি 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 জি
আর এই পাঁচটা কার্টুন যদি আপনারা মার্কেটিং করে বিক্রি করেন, মিনিমাম ১০০০ থেকে ১২০০ টাকা লাভ হবে।
জি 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 জি, ১০০০ লাভ থাকবে।
হুম
এটা হচ্ছে, এই কয়েলটা হচ্ছে অনেক গ্রাম এলাকায় আপনার খামার থাকে, হ্যাঁ, গোয়াল ঘরে ইউজ করতে পারবে, আবার আবার বাসা বাড়িতেও ইউজ করতে পারবে।
হুম হুম হুম। ও আচ্ছা,
এটা কাউকার দেখে যে গোয়াল ঘরে ইউজ করবে তা না, বাসা বাড়িতে ইউজ করতে পারবে।
ওকে। হুম হুম হুম।
আমাদের এই কয়েলটা আমরা হচ্ছে বেগুনি কালার করেছি আর কি। হ্যাঁ জি, জি, আমরা চাই আমাদের প্রোডাক্ট গুলো একটা কাস্টমারকে একবার দেওয়া পর্যন্ত শেষ না, আমরা চাই বারবার তাকে প্রোডাক্ট সেল করতে।
আচ্ছা আচ্ছা, বেগুনি কালার।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার কার্টুন কেনা পড়বে ৮৭০ টাকা।
ও কেমন খরচ করতে হবে ভাই? ৮৭০ টাকা কার্টুন কিনা পড়বে,
জি জি, প্যাকেট কেনা পড়বে ২৯ টাকা, সে দোকানে সেল করতে পারবে ৩৫ টাকা।
প্যাকেট ২৯ টাকা, ৩৫-৩৬ টাকা।
হ্যাঁ, এমআরপি ৬০ টাকা।
আর এটা মিনিমাম বিক্রি হবে ৫০-৬০ টাকা রয়েছে।
জি জি, এটা হচ্ছে আমরা কার্টুন ধরছি ৯৬০ টাকা কার্টুন।
ওকে, ৯৬০ টাকা কার্টুন।
জি, সে প্যাকেট কেনা পড়বে ৩২ টাকা, প্যাকেট ৩০ প্যাকেট থাকবে ভাইয়া, ৩০ প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এক কার্টুনে কয় পিস থাকে ভাই? এক কার্টুনে ৩০ পিস থাকবে।
জি
আপনি মিনিমাম ৫ কার্টুন নিতে পারবেন, কার্টুন অর্ডার করতে পারবেন।
জি, প্রথম শুরু ব্যবসাটা শুরু করে ৫ কার্টুন থেকে।
৫ কার্টুনের দাম, এটার দাম আসতেছে ৪২০০, মানে এই দুইটার দাম ৪২৫০ টাকা আসতেছে টোটাল।
জি, ৪২৫০ টাকা।
আর এটা যেটা ১০ টাকা বিক্রি হবে, সেটার দাম কত টাকা আসতেছে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা এক কার্টুন পড়বে ৯৬০ টাকা,
৫ কার্টুন, ৫ কার্টুন ৪৮০০ টাকা। আর এক কার্টুনের দাম আসতেছে ৯৬০ টাকা।
৯৬০ টাকা।
কিন্তু এরকম এক পিসের দাম আসতে কয় টাকা ভাই?
এক প্যাকেটের দাম আপনি ৩২ টাকা আসবে।
এক প্যাকেটের দাম ৩২ টাকা আসবে এক প্যাকেটের দাম।
জি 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 জি, ১০ টাকা।
আর এগুলো ১০ টাকা করে বিক্রি হলে বিক্রি হবে ১০০ টাকা। ১০ টাকা না ভাই, টোটাল নিম প্লাস এটা ১০ টাকা প্রোডাক্ট।
জি জি,
তারপরে কোনটা দেখাবেন ভাই?
আমাদের আরেকটা বড় হচ্ছে মহারাজ, বিশ্বাস মহারাজ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এবং এই কোয়ালিটি আমরা ভালো সাড়া পাচ্ছি, যেখানে যাচ্ছে সেকেন্ড রিপিট কাস্টমার পাচ্ছি।
বিশ্বাস মহারাজ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম।
ভাই, একটা বিজনেসে রিপিট কাস্টমার যদি না পাওয়া যায়, বিজনেস কোনো মজাও নাই, তাই না?
ওকে, বিজনেস হবে না ভাই। আর আপনি রিপিট কাস্টমার না পান তাহলে বুঝতে হবে আপনার প্রোডাক্ট ভালো না, এটা বুঝতে হবে ভাই।
জি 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 জি, আমাদের এটা হচ্ছে ভিতর কালার হচ্ছে সবুজ কালার, হ্যাঁ সবুজ।
রিপিট কাস্টমার পান বলে তো বারবার মাল নিচ্ছে আর কি। ওকে ভাই, হুম হুম হুম।
এটা আমরা কার্টুন ধরি ডিলারকে ১১৫০ টাকা।
১১৫০ টাকা।
জি, ১১৫০ টাকা আমরা ডিলারকে ধরি।
আচ্ছা
কার্টুন সরি প্যাকেট কেনা পড়বে ৩৮ টাকা ৩৩ পয়সা।
আচ্ছা আচ্ছা,
সে দোকানে সেল করতে পারবে ৫০ টাকা সেল করতে পারবে।
আর খুচরা বিক্রি হবে ১০০।
এমআরপি হচ্ছে ১০০ টাকা। আমাদের ২০০ গ্রাম আমাদের ডিলার কিনতে পারবে ২১ টাকা করে, সে দোকানে সেল করতে পারবে ২৫ থেকে ২৬ টাকা, এবং কি এমআরপি হচ্ছে ৩৫ টাকা।
আচ্ছা, আর খুচরা মূল্য? ওকে, তারপরে এটা ছিল ৫০০ গ্রাম।
আমাদের হচ্ছে এই হচ্ছে আমাদের অটো মেশিন, যেখানে প্রোডাকশন তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর অটো মেশিন প্রোডাক্ট সম্বন্ধে বলছে যেটা ফিনিশিং খুব সুন্দর আসে, এখানে রাখা হচ্ছে আর কি।
ও আচ্ছা,
অটো মেশিন কয়েলগুলো হচ্ছে আপনার ফিনিশিং খুব সুন্দর আসে, এমনকি খুলতে গেলে সে ইজিলি ভাবে খুলতে পারে। দেখেন, দেখছেন একেবারে সুন্দর খোলা যাচ্ছে, না ভাঙার সম্ভাবনা নাই।
ও আচ্ছা, চমৎকার ভাই, ভাঙার সম্ভাবনা নাই। আর যদি ভেঙেও যায় এগুলো তো আপনার চেঞ্জ করে নেন আর কি।
আর এটা আমরা চেঞ্জ করে দেবো। জি,
যারা আপনারা ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দেবেন। মাত্র ৫০০০ টাকার পুঁজিতে কিন্তু আপনারা সাপ্লাই ব্যবসা করতে পারবেন।
কয়েলের কার্টুনগুলো আমরা রেডি করে রেখে দিচ্ছি এখানে।
তো এই এখানে টোটাল বান্ডেল কার্টুন না ভাই?
এই হচ্ছে যে যেটা হচ্ছে টোটাল ম্যাক্স, যে কয়েলটা আমরা একটু আগে ভিডিওতে দেখলাম, এক কার্টুন থাকবে 30 প্যাকেট কয়েল।
এই এক কার্টুনে থাকে কয় পিস থাকে ভাই? মানে এরকম এক কার্টুনে থাকবে 30 প্যাকেট।
জি জি জি
আর এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটার দাম কত টাকা আসে?
জি জি, 5 কার্টুন সে শুরু করতে পারো তার বিজনেসটা। পাঁচটার দাম হচ্ছে ৪২৫০ টাকা আসবে।
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কার্টুন আপনি ৪২৫০ টাকা নিয়ে ব্যবসা করবেন।
পাঁচটা ৪২৫০ টাকা। জি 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 জি
আর এই পাঁচটা কার্টুন যদি আপনারা মার্কেটিং করে বিক্রি করেন, মিনিমাম ১০০০ থেকে ১২০০ টাকা লাভ হবে।
জি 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 জি, ১০০০ লাভ থাকবে।
হুম
এটা হচ্ছে, এই কয়েলটা হচ্ছে অনেক গ্রাম এলাকায় আপনার খামার থাকে, হ্যাঁ, গোয়াল ঘরে ইউজ করতে পারবে, আবার আবার বাসা বাড়িতেও ইউজ করতে পারবে।
হুম হুম। ও আচ্ছা,
এটা কাউকার দেখে যে গোয়াল ঘরে ইউজ করবে তা না, বাসা বাড়িতে ইউজ করতে পারবে।
ওকে। হুম হুম হুম।
আমাদের এই কয়েলটা আমরা হচ্ছে বেগুনি কালার করেছি আর কি। হ্যাঁ জি, আমরা চাই আমাদের প্রোডাক্ট গুলো একটা কাস্টমারকে একবার দেওয়া পর্যন্ত শেষ না, আমরা চাই বারবার তাকে প্রোডাক্ট সেল করতে।
আচ্ছা আচ্ছা, বেগুনি কালার।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার কার্টুন কেনা পড়বে ৮৭০ টাকা।
ও কেমন খরচ করতে হবে ভাই? ৮৭০ টাকা কার্টুন কিনা পড়বে,
জি জি, প্যাকেট কেনা পড়বে ২৯ টাকা, সে দোকানে সেল করতে পারবে ৩৫ টাকা।
প্যাকেট ২৯ টাকা, ৩৫-৩৬ টাকা।
হ্যাঁ, এমআরপি ৬০ টাকা।
আর এটা মিনিমাম বিক্রি হবে ৫০-৬০ টাকা রয়েছে।
জি জি, এটা হচ্ছে আমরা কার্টুন ধরছি ৯৬০ টাকা কার্টুন।
ওকে, ৯৬০ টাকা কার্টুন।
জি, সে প্যাকেট কেনা পড়বে ৩২ টাকা, প্যাকেট ৩০ প্যাকেট থাকবে ভাইয়া, ৩০ প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এক কার্টুনে কয় পিস থাকে ভাই? এক কার্টুনে ৩০ পিস থাকবে।
জি
আপনি মিনিমাম ৫ কার্টুন নিতে পারবেন, কার্টুন অর্ডার করতে পারবেন।
জি, প্রথম প্রথম শুরু ব্যবসাটা শুরু করে ৫ কার্টুন থেকে।
৫ কার্টুনের দাম, এটার দাম আসতেছে ৪২০০, মানে এই দুইটার দাম ৪২৫০ টাকা আসতেছে টোটাল।
জি, ৪২৫০ টাকা।
আর এটা দিলে ১০ টাকা বিক্রি হবে, সেটার দাম কত টাকা আসতেছে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা এক কার্টুন পড়বে ৯৬০ টাকা,
৫ কার্টুন, ৫ কার্টুন ৮০০ টাকা। আর এক কার্টুনের দাম আসতেছে ৯৬০ টাকা।
৯৬০ টাকা।
কিন্তু এরকম এক পিসের দাম আসতে কয় টাকা ভাই?
এক প্যাকেটের দাম আপনি ৩২ টাকা আসবে।
এক প্যাকেটের দাম ৩২ টাকা আসবে এক প্যাকেটের দাম।
জি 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 জি, ১০ টাকা।
আর এগুলো ১০ টাকা করে বিক্রি হলে বিক্রি হবে ১০০ টাকা। ১০ টাকা না ভাই, টোটাল নিম প্লাস এটা ১০ টাকা প্রোডাক্ট।
জি জি,
তারপরে কোনটা দেখাবেন ভাই?
আমাদের আরেকটা বড় হচ্ছে মহারাজ, বিশ্বাস মহারাজ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এবং এই কোয়ালিটি আমরা ভালো সাড়া পাচ্ছি, যেখানে যাচ্ছে সেকেন্ড রিপিট কাস্টমার পাচ্ছি।
বিশ্বাস মহারাজ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। ওকে,
ভাই, একটা বিজনেসে রিপিট কাস্টমার যদি না পাওয়া যায়, বিজনেস কোনো মজাও নাই, তাই না?
বিজনেস হবে না ভাই। আর আপনি রিপিট কাস্টমার যদি না পান তাহলে বুঝতে হবে আপনার প্রোডাক্ট ভালো না, এটা বুঝতে হয় ভাই।
জি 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 জি, আমাদের এটা হচ্ছে ভিতর কালার হচ্ছে সবুজ কালার, হ্যাঁ সবুজ।
রিপিট কাস্টমার পান বলে তো বারবার মাল নিচ্ছে আর কি। ওকে ভাই, হুম হুম হুম।
এটা আমরা কার্টুন ধরি ডিলারকে ১১৫০ টাকা।
১১৫০ টাকা।
জি, ১১৫০ টাকা আমরা ডিলারকে ধরি। আর কার্টুন সরি প্যাকেট কেনা পড়বে ৩৮ টাকা ৩৩ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে দোকানে সেল করতে পারবে ৫০ টাকা সেল করতে পারবে।
আর খুচরা বিক্রি হবে ১০০ টাকা।
এমআরপি হচ্ছে ১০০ টাকা। আমাদের ২০০ গ্রাম আমাদের ডিলার কিনতে পারবে ২১ টাকা করে, সে দোকানে সেল করতে পারবে ২৫ থেকে ২৬ টাকা, এবং কি এমআরপি হচ্ছে ৩৫ টাকা।
আচ্ছা, আর খুচরা মূল্য? ওকে, তারপরে এটা ছিল ৫০০ গ্রাম।
আমাদের হচ্ছে।